দোস্ত, আন্ডা ভক্তরা তো এফআইআর অনেকই করতেছে, কোনো জানা জেলা পুলিশ আর বাদ দিছে না। আচ্ছা, তো এফআইআর কইরা আমার এনে দুই চার বছরের লেগে পাঁচ বছরের লেগে জেলে ঢুকাইবি, কিন্তু তোর আর কি একবারও মনে হয়েছে যে তার এক এফআইআর না এনকাউন্টার করে লওন দরকার হয়েছে? কিন্তু জানি তো, চল কাউন্টার কর, যা যা আমি কইছি কাউন্টার জবাব দে। যদি হাড়ান থাহে, হেডামের যদি হাড়ান থাহে কাউন্টার কর। এনকাউন্টার করানোর তো মনে হইতাছে একটা পিস্তল পাইতাম, আতো তারে গুল্লি করে মারাই লাইতাম আর আমার বাপ দাদারে বাঁচাইতাম। এটা করে তোর বাপ দাদার সম্মান আইতো না। কারে আমি সম্মান দিব কারে অসম্মান করবো এটা টোটালি আমার পার্সোনালি ব্যাপার। তো আন্ডা ভক্তরা মুসি অগল ইয়োবা মুসি বা মুসা মুসি অগল মুসা মুসি অগল, তোর বিল্লা মধ্যা বাবার জুতা তো বহুত সিলাইছস, লেওয়াইতাছস জুতারে হারাটা দিন তো লেওয়াস, তো একটু কাউন্টার কর। তোর মনে একটু যদি সৎ সাহস থাকে আমার কথার জবাব দে, পাবলিকের কথার জবাব দে। পারস নি কাউন্টার করতি? রাজ্যের মধ্যে বহুত বড় বড় ব্যাপার হইতাছে, একটা ফুলা সাত ঘন্টা অবধি আটকে একটা ড্রাইভার মারা যা, তোরার মুখ দিয়ে টু শব্দ আইছে না।
বিএমসি ত্রিপুরাকে ফলো করুন, আমাদের পাশে থাকুন।
একটা মা সন্তান বিক্রি করে ভাতের অভাবে সন্তান বিক্রি করে, তোরার মুখ দিয়ে টু শব্দ হয় না। একটা মহিলার উদয়পুর জ্বালাইয়া মাইরা লাইছে কাঁচা, তোরা তো এফআইআর করতে গেছিস।